5ই আগস্ট আমাদের ফেনীর সাবেক এমপি মহোদয়ের বাড়ি পুড়ে যাওয়া দৃশ্য দেখুন। 5ই আগস্ট ফেনী মাস্টারপাড়া সাবেক এমপি নিজামুদ্দিন হাজারীর বাড়িতে কি কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, এখানে এমপি মহোদয়ের কিন্তু আরো একটি বাড়ি ছিল নিজামুদ্দিন হাজারীর, তো অলরেডি বাড়িটাও কিন্তু পুড়ে দেওয়া হয়েছে। তো আমাদের মতো যারা সাধারণ পাবলিক আছে আমরা কিন্তু ভিতরে দেখতে যাচ্ছি কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, তো দেখতে থাকুন। অনেকেই দেখার পর বেরিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভিতরের দিকে প্রবেশ করতেছি। হাজার হাজার মানুষ এখানে ভিড় করতেছে, সবাই দেখতে আসছে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিজামুদ্দিন হাজারীর যে ফ্যামিলি নিয়ে থাকতো ওই বাড়িটা। তো এটা কিন্তু অলরেডি পুড়ে দেওয়া হয়েছে, সব কিছুই দেখবেন আপনারা সামনের দিকে। তো আমার ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এখানে কিন্তু ঘর বাড়ি পুড়ে দেওয়ার পর যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপি মহোদয়ের বাড়ি, যেখানে হাজার হাজার চেষ্টা করেও আমাদের মতো সাধারণ পাবলিক এখানে কোনোদিন ঢুকতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়িটি কিভাবে পুড়ে দেওয়া হয়েছে, পুড়ে বাড়িটির কি করুণ অবস্থা হয়েছে দেখুন, সব কিছু কিন্তু কালিতে ভর্তি হয়ে গেছে। তো এখানে আমাদের তার বাড়ির অনেক দামি দামি আসবাবপত্র সব কিছু পুড়ে দেওয়া হয়েছে। তার 3-4টি গাড়ি ছিল, ওগুলো সব কিছু পুড়ে দেওয়া হয়েছে। তো হাঁস, মুরগি, খামার, কবুতর সব কিছু ছিল, সব কিছু কিন্তু এক নিমিষেই শেষ করে দিল পুড়ে। তো আমরা অলরেডি এটা দেখতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা ঘরের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। তো যে ধোঁয়ার কারণে বা পুড়ে যাওয়ার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, সব কিছু অন্ধকার হয়ে আছে।